দুধের বাচ্চাকে নিয়ে বাসর ঘরে বসে আছি। অনেকে বলেছিল বাচ্চাকে মা চাচির কাছে দিয়ে দিতে, বাসর রাত বলে কথা, কিন্তু রাজি হইনি। বাচ্চাটা একটু থেকে একটু হলেই কান্না করে দেয়। যে শান্ত করতে পারতো সে আমার উপরে সব দায়িত্ব দিয়ে কবরে আরাম করে শুয়ে আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার এখনের স্বামীর নাম ফারাবি। ঘরোয়া ভাবে বিয়েটা হয়েছে আজ আমাদের। আত্মীয় স্বজন বেশি নেই, গোটা বিশেক লোক হবে এসেছে। মাত্রই আমার মেয়েটা ঘুমালো, একটু পরেই ফারাবি এসে রুমে ঢুকলো। দরজা মারলেন নিঃশব্দে। তিনি এসে বসলেন আমার কাছে। আমি মাথা নিচু করে মেয়ের দিকে তাকিয়ে আছি। কতক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, জানেন তো আমাদের দুজনেরই এটা দ্বিতীয় বিয়ে। আমি মাথা নাড়লাম। তিনি তাচ্ছল্য সুরে বললেন, কেন আমার স্ত্রী ছেড়ে গেছে এটা জানেন? আমি আবারও হ্যাঁ বলে মাথা নাড়লাম। তিনি মৃদু হেসে বললেন, আমাদের 7 বছরের প্রেম আর 1 বছরের সংসার জীবন ছিল, কিন্তু আমাদের সবটাই প্রেমই রয়ে গেল, ভালোবাসা হয়ে উঠেনি। আমি তাকে মাতৃত্বের সুখ দিতে পারবো না এটা জেনেই সে চলে গিয়েছে। আমি চুপ করে রইলাম। সে আবার আমাকে জিজ্ঞাসা করলো, কি নাম ওর? আমি বললাম মাইশা। সে বলল, অনেক সুন্দর নাম তো। আমি বললাম ওর বাবার দেওয়া নাম। ও আবার জিজ্ঞাসা করলো, দেখতেও কি বাবার মতন হয়েছে? আমি বললাম হুম। তখন বললো, আমার কোলে দেবেন একটু? এ কথা শুনে আমি তার দিকে তাকালাম, দিলাম মেয়েকে তার কোলে। মেয়ে আমার যদিও জেগে গিয়েছিল কিন্তু কাঁদলো না। ফারাবি খেললো কতক্ষণ তার সাথে, আর মাইশা হাসছে। আমি অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে আছি। তাকে মেহেরাজ আমার প্রাক্তন স্বামীর মতন লাগছে। খেলা শেষে ওকে ঘুম পাড়াতে পাড়াতে বললেন, জানেন আমার মেয়ের খুব শখ ছিল, নূপুরকে বলতাম আমরা মেয়ে নিব, কিন্তু বুঝতেই পারিনি সেই ক্ষমতা আমার নেই। মাইশা না থাকলে হয়তো এই বিয়েটাই হতো না। কে চাইবে এমন ছেলের কাছে মেয়েকে বিয়ে দিতে? মাইশাকে পাশে শুয়ে দিয়ে বললেন, আপনি ঘুমিয়ে যান, সারাদিন খাটুনি গেছে অনেক। কথা বলে সেও মাইশার পাশে শুয়ে পড়লেন। আমি তখনও তার দিকে তাকিয়ে আছি। তারপর ফ্রেশ হয়ে এসে আমি শুয়ে পড়লাম। গভীর রাতে হঠাৎ অজানা ভয়ে ঘুম ভেঙে গেল আমার। পাশে ফিরে দেখলাম মাইশা ঠিক আছে কিনা। ফারাবি এক হাত দিয়ে রেখেছে মাইশার উপরে। কখন যে মাইশাকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও যে ঘুমিয়ে গেছে। কি করে পরের মেয়েকে এত আপন করতে পারলেন? সকালে ঘুম থেকে উঠে চোখ খুলে দেখলাম মাইশা ফারাবি কেউ নেই। আমি সকালবেলা ধরফর হয়ে ঘুম থেকে উঠে আশেপাশে তাকাতেই দেখলাম, বারান্দায় দেখলাম ফারাবি রকিং চেয়ারে বসে মাইশাকে ঘুম পাড়াতে চাচ্ছে। আমি যেতেই বললেন, কান্না করছিল মেয়েটা অনেক, আপনার ঘুম ভেঙে যাবে বলে এদিকে এনে মেয়েটাকে ঘুম পাড়াতে চাচ্ছিলাম। দুষ্টু বাচ্চাটা কিছুতে ঘুমাতে চাচ্ছে না। আমি দেখলাম মেয়ে হাত দিয়ে ফারাবির দাড়ি নিয়ে খেলছে। আমি ফিক করে হেসে দিলাম। তিনি বললেন, হাসছেন যে মেয়ের আমার আপনার দাড়ি পছন্দ হয়েছে। তা হয়েছে, ভাবছি আরো বড় করব দাড়ি, মেয়ে যাতে খেলতে পারে। আপনি ফ্রেশ হয়ে নিন। আমি মুচকি হেসে ফ্রেশ হতে গেলাম। নাস্তা খেতে বসেছি। ফারাবি বললেন, আপনি বেলের আচার বানাতে পারেন? আমি বললাম, দেখেছিলাম আমার প্রাক্তন শাশুড়ি বানাতে পারতেন খুব ভালো করে, তার আচারের স্বাদই আলাদা ছিল। তিনি রুটিটা ছিঁড়তে ছিঁড়তে বললেন, আমার বেশ প্রিয় বেলের আচার, ঝোলটা আরেকটু দিব?
দিন, আপনার রান্নার হাতও বেশ ভালো। আমি হেসে বললাম, রুটিটা পুড়ে গেছে, তারপরও বলছেন ভালো হয়েছে। ফারাবি হেসে বলল, ভালো হাতের পোড়া রুটি অমৃত হয়। এ কথা বলে উঠে চলে গেলেন মাইশার কাছে। মেয়েটা ঘুমাচ্ছে দোলনায়, মাথায় হাত বুলিয়ে পাশে ল্যাপটপ নিয়ে বসলেন। পরদিন থেকেই অফিস, মাত্র 3 দিনের ছুটি নিয়েছিলেন। বলতে গেলে পেয়েছেন আর কি। প্রথম বিয়ে হলে সপ্তাহখানেক ছুটি পেতেন। বের হওয়ার সময় জুতো পরতে পরতে আমাকে বলছিলেন, আমার খুব শখ ছিল কাজে বের হওয়ার আগে বউয়ের কপালে চুমু দিয়ে যাব, কিন্তু নুপুরের কাছে এটা ন্যাকামি ছিল, তাই এসব কখনো পূরণ হয়নি। আপনারও কি অপছন্দ? আমি লজ্জায় মাথা নিচু করে না বলে মাথা নাড়ালাম। তিনি এসে আমার কপালে চুমু এঁকে দিয়ে গেলেন, তারপর বেরিয়ে গেলেন। রান্না করতে করতে মেহেরাজের কথা অনেক মনে পড়লো। মেহেরাজেরও বেলের আচার অনেক প্রিয় ছিল। এক বসাতেই একটা বয়াম শেষ করে ফেলে। বলতো কাল বেল কিনে আনবো, মাকে বলো তো আচার বানাতে। আমিও শিখেছিলাম, এক বছরও হলো না, তাই আর বানানো হয়নি। মাইশা যখন পেটে 3 মাস হবে, উনি হঠাৎ কার অ্যাক্সিডেন্টে না ফেরার দেশে চলে গেলেন। মেয়েটাকে দেখে যেতে পারেনি। আমরা মেয়ের নাম ঠিক করে রেখেছিলাম, ওর পছন্দের নামটাই দিলাম আকিকার সময়। কত ঝগড়া করেছিলাম নাম নিয়ে ওর সাথে। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়ালো, সেগুলো টুক করে পড়ার আগেই ফোনটা বেজে উঠলো। তাড়াতাড়ি গিয়ে দেখি ফারাবি কল দিয়েছেন। ধরতেই বললেন, কি করছেন, নাক টানছেন যে, রান্না করছিলেন নাকি? আমি নাকটা মুছে নিয়ে বললাম, পেঁয়াজ কাটতেছিলাম। ও রান্না করবেন তাহলে, আমার মেয়ে কি করে? খেয়ে দিয়ে ঘুমাচ্ছে এখন। আমি তো দুপুরে এখানে লাঞ্চ করি, আপনার অসুবিধা হবে না তো? না সমস্যা নেই, আপনি খেয়ে নিবেন। আর আপনিও কোনো ফাঁকিবাজি যেন না করবেন, খেয়ে তারপর কোনো কাজ থাকলে করবেন। আচ্ছা রাখছি তাহলে। ফারাবি ফোন কেটে দিলেন। আমি রান্নাঘরে যেতে যেতে ভাবলাম, দুজন মানুষ একই রকম কি করে হয়। রাত 8টায় বেল বাজলো। আমি মাইশাকে কোলে নিয়ে টিভি দেখছিলাম। দরজা খুলে দেখলাম ফারাবি দাঁড়িয়ে আছে, ঘেমে আছেন পুরোটা। আমি দরজা খুলতেই যেন হাঁপ ছেড়ে বাঁচেন। সোফায় বসতেই ফ্যান ছেড়ে দিয়ে এক গ্লাস পানি এনে দিলাম, সেটা খেয়ে ফ্রেশ হতে গেলেন। আমি সোফায় বসে আছি, তিনি ফ্রেশ হয়ে এসে ব্যাগ থেকে 5টা বকুললতার ফুল বের করে দিয়ে বলেন, আম্মুর কাছে শুনেছি আপনার নাকি বকুল ফুল অনেক পছন্দ, তাই আনলাম। সে একটা ফুলের লতা নিয়ে মাইশার হাতে পরিয়ে দিয়ে বললেন, এটা আমার মেয়ের জন্য। বাকি 4টা লতা আমার খোপায় লাগিয়ে দিয়ে বললেন, এগুলো আমার মেয়ের আম্মুর। আমি লজ্জায় মুচকি হাসলাম। তিনি বললেন, লজ্জা পেলে আপনাকে দেখতে বেশ সুন্দর লাগে। 7 মাস চলছে আমাদের সংসারের। ফারাবি বেশ খেয়াল রাখেন আমার। আমার টুকটাক ভালো লাগাগুলো তিনি বেশ গুরুত্ব দেন। আর মাইশা বলতে পাগল। মেয়েটাও বাবার কোলে কোলে ঘুরে বেড়ায় যতক্ষণ বাসায় থাকে। অফিসে গেলেই মেয়ের কি কান্না, এখন থাকতে পারে একটু একটু। কলিং বেলের শব্দ শুনলে সব ফেলে চলে আসে দরজার সামনে বাবার কোলে উঠবে বলে। ভালোই কাটছিল সবকিছু। এর মধ্যে তার প্রাক্তন স্ত্রী এসে হাজির। আমি তখন রান্নায় ব্যস্ত। জুম্মার নামাজ শেষ করে মেয়েকে নিয়ে ড্রয়িং রুমে বসে খেলা করছিল। তখনই কলিং বেল বাজলো। দরজা খুলতে নুপুর এসে ঢুকলো। ফারাবি চুপ করে চেয়ে আছে তার দিকে। নুপুরকে বেশ বিধ্বস্ত লাগছে। সে ফারাবির দিকে কাঁদো কাঁদো হয়ে এগিয়ে এসেছিল জড়িয়ে ধরার জন্য। তিনি মাইশাকে কোলে নিয়ে দু কদম পিছিয়ে গিয়ে বললেন, কেন এসেছো? একটু ঠাঁই পেতে এসেছি ফারু। দুঃখিত, এটা কোনো আশ্রয় কেন্দ্র নয়। প্লিজ ফারু, আমাকে ফিরিয়ে দিও না। রায়হানের সাথে বিয়ে হওয়ার পর আমি বুঝিয়েছি আমি কি হারিয়েছি।
ও আমার সাথে খুবই বাজে বিহেভ করে, ওকে ডিভোর্স দিয়ে আমি তোমার কাছে ফিরে আসতে চাই ফারুক। সরি নুপুর, আমি আমার মেয়েকে ছেড়ে থাকতে পারবো না। তাহলে রেখে দাও ওকে, এমনিতেও তো তুমি বাবা হতে পারবে না, আমরা দুজন ওকে মানুষ করব। এবার বেশ রেগে গেলেন ফারাবি, বললেন তোমার মতন স্বার্থপর মেয়ে আমি আর দুটো দেখিনি। যখন তোমার স্বার্থ ছিল তখন তুমি আমাকে ভেঙে চুরে আমাকে ফেলে তুমি চলে গিয়েছিলে, আজ এসেছো ফিরতে, তাও আমার স্ত্রীর সামনে এসে এমন কথা বলছো। আর যাই হোক, সে তোমার মতন নয়, আমি বেশ সুখে আছি, তুমি সুখে নেই, এটা তোমার সমস্যা। এখন আসতে পারো, তোমার মতন মানুষের ছায়া আমার সুখের সংসারে পড়ুক এটা আমি চাই না, তুমি চলে যাও। নুপুর অনেক আকুতি মিনতি করতে চেয়েছিল, কিন্তু ফারাবিকে মানাতে পারলো না। তাকে মানাতে না পারায় নুপুর চলে গেল। বিকালে বারান্দায় মাইশাকে নিয়ে দাঁড়িয়েছিল, হঠাৎ আমার হাত ধরে বলল আমার সাথে আসো তো। আমাকে ছাদে নিয়ে গেল। দেখলাম রংধনু উঠেছে, অনেকদিন দেখা হয় না। তিনি আমার হাত শক্ত করে ধরে বললেন, মেহেরাজ ভাই আমার জন্য রত্ন রেখে গেছেন, এই রত্ন আমি হারাতে চাই না আয়েশা। একথা বলেই মাইশা আর আমার কপালে চুমু এঁকে দিলেন।